পৃথিবীতে যত দামি ও জনপ্রিয় সুগন্ধি আছে তার মধ্যে অন্যতম কস্তুরী। সুগন্ধি ফুলের মতোই যুগ যুগ ধরে মানুষের দৃষ্টি কেড়েছে কস্তুরী মৃগ। এর ঘ্রাণকে বলা হয় যোজনগন্ধা। কথিত আছে, কস্তুরীর এক তিল পরিমাণ কোনো বাড়িতে পড়লে বহু বছর সেখানে এর ঘ্রাণ থাকে। দর্শক, জানাবো কিভাবে বিশ্বের সবচেয়ে দামি এই সুগন্ধি তৈরি করা হয়, তাই অবশ্যই ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকুন। হরিণের নাভি থেকেই উৎপন্ন হয় বিশ্বের সবচেয়ে দামি সুগন্ধি কস্তুরী। তবে নারী নয়, পুরুষ হরিণের নাভিতে পাওয়া যায় এই মৃগ। কস্তুরী বিশেষ ধরনের প্রাণীজ সুগন্ধি। হরিণের নাভি থেকে পাওয়া যায় এই কস্তুরী। এটি মহামূল্যবান সুগন্ধি হিসেবে পরিচিত। কথিত আছে, কস্তুরীর এক তিল পরিমাণ কোনো বাড়িতে পড়লে বহু বছর সেখানে এর ঘ্রাণ থেকে যায়। 3000 ভাগ গন্ধহীন পদার্থের সঙ্গে এক ভাগ মেশালে সমস্ত পদার্থই সুবাসিত হয় কস্তুরীর ঘ্রাণে। বর্তমান বাজার দরে কস্তুরীর দাম একই ওজনের সোনার দামের প্রায় 3 গুণ। হরিণের 10 বছর বয়সে নাভির গ্রন্থি পরিপক্ক হয়। এ সময় হরিণটিকে হত্যা করে নাভি থেকে তুলে নেওয়া হয় পুরো গ্রন্থিটি, তারপর রোদে শুকানো হয়। একটি পূর্ণাঙ্গ কস্তুরীর ওজন প্রায় 60 থেকে 65 গ্রাম। কস্তুরী আর কস্তুরী মৃগ বা মৃগনাভি নিয়ে কত শত কথা, কত শত কবিতা আর গান। এছাড়াও কস্তুরী বা মৃগনাভি ব্যবহার করলে তার গন্ধে নাকি রাজরাজরাও অন্দরমহলের খাস মহলে রানীর কাছে বারবার ছুটে আসতেন। মোগল সম্রাটরা এ মূল্যবান সুগন্ধি ব্যবহার করতেন বলে জানা যায়। কস্তুরী দেহ সৌরভ ছাড়াও ঔষধ তৈরিতেও ব্যবহার হয়। এর বাইরেও আছে বহুবিধ ব্যবহার। স্বাস্থ্য, শক্তি, উদ্যম ও যৌন উদ্দীপনায় কস্তুরী অনন্য। কস্তুরী ভগ্ন স্বাস্থ্য ও শক্তি পুনরুদ্ধার করে রক্ত উত্তেজক এবং বেদনানাশক হিসেবে কাজ করে। কস্তুরী জ্বরজনিত খিঁচুনি, সন্ন্যাসরোগ বা স্নায়বিক চেতনাহীনতা, পেটে তীব্র ব্যথা, আঘাতজনিত ক্ষতের তীব্র ব্যথা, স্পর্শজ্ঞান শূন্যতা বা অসাড়ত্ব, শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের তীব্র ব্যথা সারাতে বিশেষ ভূমিকা পালন করে। তবে এর পেছনে রয়েছে খুবই মর্মান্তিক কাহিনী। কস্তুরী পাওয়া যায় এক প্রজাতির পুরুষ হরিণ থেকে। এর ইংরেজি নাম মাস্ক ডিয়ার। স্বভাবে লাজুক, টানা টানা চোখ আর নির্জনতা প্রিয় এই হরিণের দেখা মেলে হিমালয়ের উঁচু পার্বত্য ভূমিতে, পামির মালভূমির উঁচু তৃণভূমিতে এবং সবুজ উপত্যকায়। এরা খুব লাজুক স্বভাবের বলে তাই নিরিবিলি বিচরণ করে একান্ত নির্জনে। এই হরিণের নাভিতে সৃষ্ট গ্রন্থি নিঃসৃত সুগন্ধি কস্তুরী খুবই মূল্যবান। এই ঘ্রাণকে বলা হয় যোজনগন্ধা। হিমালয় পর্বতমালার উচ্চ পার্বত্য অঞ্চলে উৎকৃষ্ট কস্তুরী মৃগ পাওয়া যায়। এছাড়াও সাইবেরিয়া, কিরগিজস্তান, মঙ্গোলিয়া, কোরিয়া এবং নেপালে এই হরিণগুলোর দেখা মেলে। ওই অঞ্চলে এক প্রকার ছোট আকারের হরিণ আছে। এরা ছাগলের চেয়ে বড় নয়, কিন্তু দেখতে অত্যন্ত সুন্দর। এদের পা অতি সরু, মাথা সুন্দর এবং চোখ চমৎকার উজ্জ্বল। অত্যন্ত শীতল পার্বত্য পরিবেশে বাস করায় এদের লোম সরু না হয়ে অত্যন্ত মোটা ও পালকের মতো হয়। অল্প বয়সে নাভিমুখের গ্রন্থিতে জন্ম নেয়া সুগন্ধি কোষ পরিপক্ক হয় হরিণের 10 বছর পূর্ণ হলে। ছড়িয়ে পড়ে তীব্র সৌরভ, তখন তার পরিপূর্ণ যৌবন। বুঝতে পারে না তার শরীর থেকে ছড়িয়ে পড়া সুগন্ধির উৎস। গন্ধে পাগল প্রায় হরিণ দিক বিদিক ছুটতে থাকে। প্রজনন ঋতুতে ছড়িয়ে পড়া বন সৌরভে আকৃষ্ট হয় হরিণী, আর তখনই ঘটে ট্র্যাজেডি। আত্মরক্ষায় পটু এই হরিণের দুর্বলতা শরীরের সুগন্ধি। প্রতিটি পুরুষের সাধারণত 1 থেকে 3টি স্ত্রী থাকে। নিজেকে লুকাতে পারে না তীব্র ঘ্রাণের জন্য। সুগন্ধির উৎস ধরে তাকে খুঁজে পায় শিকারী। যদিও এরা আত্মরক্ষায় বেশ পটু, সরু পায়ের সাহায্যে কস্তুরী মৃগ তীব্র তটস্থ গতিতে ছুটতে পারে এবং এক এক লাফে 40 ফুট স্থান অতিক্রম করতে পারে। এ আশ্চর্য লাফের কথা বিশ্বাস হওয়া কঠিন, কিন্তু অনেক বিখ্যাত শিকারীরা এই ঘটনা প্রত্যক্ষ করেছেন। তবে এই প্রজাতির সকল হরিণের নাভিতে একই পরিমাণে কস্তুরী উৎপন্ন হয় না। হরিণের বয়স এবং পরিবেশ ভেদে কস্তুরীর পরিমাণেরও তারতম্য হয়। দেখা গেছে 1 কিলোগ্রাম কস্তুরী পাওয়ার জন্য প্রায় 2000 হরিণ শিকার করতে হয়। কস্তুরী যখন সংগ্রহ করা হয় তখন এর গন্ধ এত উগ্র থাকে যে হরিণের নাভিকোষ কেড়ে নেওয়ার সময় শিকারীরা মোটা কাপড় দিয়ে নিজেদের নাক বেঁধে নেয়। অনেক সময় এ গন্ধ সহ্য করা কঠিন হয়ে দাঁড়ায় শিকারীদের কাছে। কারো কারো চোখ নাক থেকে জল ও মুখ থেকে লালা ঝরা শুরু করে, এমনকি জীবনহানিও ঘটে। কস্তুরী কোষের বাইরের দিকটায় থাকে এলোমেলো কিছু লোম, সেগুলো ছড়িয়ে শুকনো কোষটিকে যখন পানিতে ভেজানো হয় আর তখনই পরিষ্কার কস্তুরী বেরিয়ে আসে। শুকনো হলে কস্তুরীর উগ্রতা কম হয়। শুকনো কস্তুরী ধোঁয়াটে কালো রঙের ঈষৎ দানা বিশিষ্ট এবং স্বাদে তেতো। গরম পানিতে কস্তুরীর 90 ভাগ গলে যায়। কস্তুরী সংগ্রহকারকেরা কস্তুরীকে প্রায় প্রকৃত অবস্থায় রাখে না, সচরাচর অন্য পদার্থের সঙ্গে মিশ্রিত করে বিক্রয় করে। ওই অন্য পদার্থের মধ্যে রক্ত একটি বিশেষ উপাদান। যেহেতু শুষ্ক রক্তের সঙ্গে কস্তুরীর বিশেষ সাদৃশ্য আছে, কস্তুরীর সুবাসেও আছে বৈচিত্র্যতা এবং আছে ভিন্ন ভিন্ন নামেও। প্রাচীন ভারতীয় বিভিন্ন গ্রন্থে ভারতের 3 প্রকার কস্তুরীর উল্লেখ পাওয়া যায়: কামরূপী, নেপালি এবং কাশ্মীরি। তার মধ্যে কামরূপী উন্নত ও কাশ্মীরি অনুন্নত হয়। দর্শক, এগুলোই ছিল বিশ্বের সবচেয়ে দামি সুগন্ধি কস্তুরী সম্পর্কে কিছু তথ্য। সুগন্ধি কস্তুরী সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সেই সাথে লাইক, শেয়ার এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।